প্রথম লেকচারে একটা ছক দেখছিলাম, যারা দেখো নাই প্রথম লেকচার তারা ইউটিউবে প্রথম লেকচার তো দেয়াই আছে, প্লে লিস্টে যায় দেখে আসবা দরকার হইলে। প্রথম লেকচারের প্রথমে যে ছকটা আমরা পড়ছিলাম সেই ছকে একদম জিস্ট কথা বলা ছিল। শৈবাল তার চেয়ে একটু উন্নত, ছত্রাক তার চেয়ে একটু উন্নত, ব্রায়োফাইটা টেরিডোফাইটা মনে আছে তো, তাই না? এবং এই ছয়টা উদ্ভিদের মধ্যে একটু একটু করে উন্নত হয়েছে। এই জন্য প্রথম তিনটায় কিছু অনুন্নত বৈশিষ্ট্য পাওয়া যায়, মানে শৈবাল ছত্রাক ব্রায়োফাইটায় কিছু অনুন্নত বৈশিষ্ট্য পাওয়া যায়, আর তার চেয়ে একটু উন্নত যারা টেরিডোফাইটা, নগ্নবীজি, আবৃতবীজি, এই কয়েকটা একটু উন্নত বৈশিষ্ট্য পাওয়া যায়। যারা আসো নাই গতদিন, যেমন কাব্য, তারা আগের ভিডিও না দেখলে এটা বুঝবা না, কিন্তু ওই ভিডিওটা একবার দেখবা প্রথম 5 মিনিট শুধু, তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবে। আর ওই ছকের মধ্যেই আমরা 3-4টা বৈশিষ্ট্য শিখে ফেলছিলাম। যেমন শিখছিলাম শৈবাল ছত্রাক ব্রায়োফাইটা এরা অনুন্নত, তাহলে এদের পরিবহন তন্ত্র নাই। আবার শৈবাল ছত্রাক ব্রায়োফাইটা এরা অনুন্নত, তাহলে এদের আলাদা করে মূল কাণ্ড পাতা নাই, মানে সকল অঙ্গই সমান লাগে, সেই জন্য সমাঙ্গদেহী বলা হয়। তারপর এরা হোমোস্পোরাস হয় শৈবাল ছত্রাক এগুলা। তারপরে শিখছিলাম পরিবহন তন্ত্র নাই বা পরিবহন টিস্যু নাই, সেজন্য অভাস্কুলার বলা হয়। ওই যে যা যা জিনিসপত্র শিখছি ওই 3-4টা বৈশিষ্ট্য তো এখানে সেম টু সেম লিখে দিতে পারবো, তাই না? যেমন এটা ছত্রাক আমরা তো দেখছি যখন ব্যাঙের ছাতা জন্মায় কোনো কিছুর উপরে, পাউরুটি পচে গেলে বা আচার পচে গেলে উপরে ব্যাঙের ছাতা জন্মায়, তাই না? সেই ব্যাঙের ছাতাগুলো দেখতে কেমন হয়? মাশরুম আকৃতি, কিন্তু কালার কেমন হয়? সাদা সাদা। তার মানে বোঝাই যাচ্ছে যে এইটায় কোনো ক্লোরোপ্লাস্ট নাই। শৈবালে ক্লোরোপ্লাস্ট ছিল, ছত্রাকে ক্লোরোপ্লাস্ট নেই। আবার ক্লোরোপ্লাস্ট যদি না থাকে তাহলে কি ছত্রাক খাদ্য তৈরি করতে পারে? পারে না। তাহলে খাদ্য সে পাবে কিভাবে? অন্য কারো কাছ থেকে শোষণ করবে এবং এটা পরজীবী হবে, অর্থাৎ পরভোজী হবে। তাহলে শোষণ করার জন্য আবার একটা অঙ্গ লাগবে, বারবার হাইফি হাইফি করতেছে আজিজ, শোষণ করার জন্য হাইফি লাগে। আমরা এইসব কিভাবে মনে রাখবো সেখানেই লাগবে না, আজিজই হাইফি হাইফি করে করে মুখের খানা তুলে ফেলছে, তাই না? তাহলে শোষণ করার জন্য হাইফি লাগে। তো এইগুলো হলো কমন বৈশিষ্ট্য। তাহলে ছত্রাক ক্লোরোফিল বিহীন, এটা অসবুজ, অসবুজ যেহেতু তার মানে ক্লোরোফিল নাই, আর ক্লোরোফিল না থাকলে এটা সালোক সংশ্লেষণে অক্ষম, সালোক সংশ্লেষণ করতে পারে না, মৃতজীবী বা পরজীবী হয়, অন্যের উপর নির্ভর করতে হয়, কেন্দ্রিক হ্যান ত্যান সবকিছুই জানি। হ্যাঁ, তো মনে রাখা লাগবে শৈবালের কোষ প্রাচীর কি নির্মিত ছিল? শৈবালের সব তো স ছিল শৈবালে, তাই না? শৈবাল ভিডিও যারা করো নাই, যেমন কাব্য, তোমরা সবাই ইউটিউব থেকে আবার শৈবালের ভিডিও দেখবা, ওখানে সব স দিয়েছিল, সেলুলোজ নির্মিত কোষ প্রাচীর ছিল সতে। আর ছত্রাকের শেষে কি স আছে না ক আছে? ক আছে, সেই জন্য ছত্রাকের কোষ প্রাচীর কাইটিন নির্মিত, শৈবালেরটা সেলুলোজ নির্মিত। আর ছত্রাকের সঞ্চিত খাদ্য, শৈবালের সঞ্চিত খাদ্য কি ছিল?
শ্বেতসার ছিল বা স্টার্চ ছিল, বলছিলাম শৈবালের সব হয় দন্তসার দিয়ে, স্টার্চ সঞ্চিত খাদ্য ছিল। আর ছত্রাকের ক্ষেত্রে সঞ্চিত খাদ্য মনে রাখবো গাভীর তেল চর্বি। গাভী মানে গাতে গ্লাইকোজেন, ভি মানে ভলিউটিন। আচ্ছা লিখি কেন, বইয়ে তো দেয়াই আছে, এখানে শুধু এটা লিখে রাখবা, গ্লাইকোজেন, তেল বিন্দু, ভলিউটিন, চর্বি, এইগুলো হইলো গাভীর তেল চর্বি। না, কিছু ছন্দ আমার আবিষ্কার করা, কিছু ছন্দ আমার কালেক্ট করা, কিছু ছন্দ আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন বানাইছিলাম। এইভাবে বানায় বানায় কালেক্ট করে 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 নিতে হয়। এভাবে তুমি সব কিছু তুমিও গ্যাদার করবে, আমি যে সব করাই দিব এরকম না, এর বাইরেও তারও থাকতে পারে, তাই না? সেগুলো তোমরা কালেক্ট করে বইয়ের দরকার হলে লিখে রাখবা, কারণ তাছাড়া তো মুখস্থ করা সম্ভব না। আচ্ছা, তারপর আমরা ওই মূল ছকটা যেটা প্রথমেই দেখতে বললাম, ওইটাই আরো একটা জিনিস দেখছিলাম যে শৈবাল, ছত্রাক, ব্রায়োফাইটা এই তিনটা তো অনুন্নত ছিল, তাই না? তো এদের প্রধান দেহ কি গ্যামিটোফাইটিক না স্পোরোফাইটিক ছিল? বলছিলাম হ্যাপ্লয়েড থাকে। হ্যাপ্লয়েড মানে কি গ্যামিট না স্পোর? গ্যামিট, গ্যামিটোফাইটিক বলা হয় এদেরকে। ওই প্রথম ছকটা দরকার হলে দেখে আসবো, এই প্রথম ছকে বাকি সবকিছু দেয়া আছে, তাই না? তাহলে শৈবাল, ছত্রাক, ব্রায়োফাইটা এইগুলো যেহেতু উন্নত, প্রথম তিনটা অনুন্নত, সরি, তো অনুন্নত থাকার কারণে এরা গ্যামিটোফাইটিক হয়। আবার অনুন্নত থাকার কারণে সমাঙ্গদেহী হয়, মানে মূল কাণ্ড পাতায় ভাগ করা যায় না। অনুন্নত হওয়ার কারণে এদের পরিবহন তন্ত্র থাকে না। অনুন্নত হওয়ার কারণেই স্পোরগুলো একই রকম থাকে, তাহলে হোমোস্পোরাস হয়। এইগুলো সব প্রথম দিনের পড়া, একবার দেখলে এসব দেখলে একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। আর এক্সট্রা করে এখানে মনে রাখা লাগবে ছত্রাকে ক আছে, তাই কাইটিন নির্মিত কোষ প্রাচীর থাকে, আর তেল, চর্বি, গ্লাইকোজেন, ভলিউটিন এইগুলো সঞ্চয় করে রাখে। আর যেহেতু ক্লোরোফিল নাই, খাদ্য তৈরি করতে পারে না, তাহলে পরজীবী, মৃতজীবী এইসব হয়। ছত্রাকের বৈশিষ্ট্য 1 স্টার সিকিউ দিয়ে রাখতে পারো, খুব যে ইম্পর্টেন্ট পরীক্ষায় আসার মতো তা না, কিন্তু চলে আসতে পারে, এই জন্য 1 স্টার সিকিউ দিয়ে রাখতে পারো। হ্যাঁ, কি জানি প্রশ্ন করলা? চর্বি তো চর্বি, এই। আচ্ছা, আমরা তাহলে এরপরে যাই। আচ্ছা, আর একটা জিনিস, ছত্রাকের আর একটা বৈশিষ্ট্য হলো, এটা একটু পরে যদি আমরা পড়তাম সেজন্য পরে বলতে চাইছিলাম, ছত্রাক তো যে জায়গায় জন্মায় সেখান থেকে শোষণ করে নেয় সবকিছু, তাই না? শোষণ করার জন্য আমরা অ্যাগারিকাস তো দেখছি, অ্যাগারিকাসে এরকম মাইসেলিয়াম থাকে। তো মাইসেলিয়ামের এই যে এই এক একটা শাখা, এই এক একটা শাখাকে বলা হয় হাইফি। এইটাই আজিজকে ধরছিলাম। তাহলে ছত্রাক পুষ্টি শোষণ করে কি দিয়ে? হাইফি দিয়ে। এটা মনে রাখা লাগবে যে সব ছত্রাকের দেহে হাইফি আছে, হাইফি দিয়েই সে পোষক দেহ থেকে পদার্থ টেনে নেয়। হাইফা থেকে কয়েকটা জিনিস মনে রাখা লাগবে। প্রথমত, হাইফা লিখতে কি লাগে? এই সাই এরকম লাগে না? তাহলে হাইফার দুইটা অংশ আছে, একটা হলো হাইফার মাথা আর একটা হলো হাইফার দেহ।
কোনটা হাইফা কি কি এইসব তো মাইক্রোস্কোপে দেখতে তখন দেখা যাবে একটা মাথা আছে, এই আছে, আমরা তো খালি চোখে অত কিছু আঁকায় দেখাতে পারবো না। আপাতত মনে রাখবো হাইফা হলো এই I, high দিয়ে হয়। তো এই আই এর একটা মাথা আছে, সেরকম হাইফার একটা মাথা আছে। হাইফার মাথাকে বলা হয় ডোম। দরকার হলে লিখে রাখো, অথবা পরে তো দেখতেই পারবা, স্ক্রিনশট দিয়ে রাখো পরে ইউটিউবে দেখে। হাইফার মাথাকে বলা হয় ডোম। আর হাইফার এই যে বাকি যে অংশটুকু থাকলো, এই অংশটুকু কেমন হয়? এই অংশটুকুর মধ্যে এরকম থাকে, হাইফার মধ্যে অনেক কোষ থাকে। আমরা এই যে বাকি অংশটুকু এখানে দেখতেছি, অনেক কোষ থাকে, অনেক কোষ থাকে, অনেক কোষ থাকে। তো অনেক কোষ থাকে ভালো কথা, এর আবার একটা প্রস্থ প্রাচীর থাকে, এই যে প্রস্থ বরাবর প্রাচীর, এটা আমরা গতদিন দেখছিলাম, শৈবাল পড়ার সময়ও দেখছিলাম। এই প্রস্থ প্রাচীরগুলোকে বলা হয় সেপ্টা, প্রস্থ প্রাচীরগুলোকে বলা হয় সেপ্টা। তো শৈবাল পড়ার সময় এটাও দেখছিলাম, কোনো কারণে যদি এই প্রস্থ প্রাচীরগুলো বা সেপ্টাগুলো নষ্ট হয়ে যায় তাহলে কি হবে? তখন বলছিলাম একটা কোষের মধ্যে অনেক নিউক্লিয়াস হয়ে যাবে। এই রকম কোষকে কি বলা হয়? তুমি তো সেদিন উত্তর দিছিলে আজিজ, সিনোসাইট বলা হয়, তাই না? বা বহু নিউক্লিয়াস যুক্ত বলা হয়। বলছিলাম ভাবির অনেক নিউক্লিয়াস থাকে। আচ্ছা, সেটা তো মনে আছে, এইসব জিনিস ভালোই মনে থাকে, তাই না? কিন্তু এটার নাম যে সিনোসাইট সেটা আর মনে নাই। তো ভাবির নিউক্লিয়াস বহু থাকে, এইসব মনে রেখে তুমি পাপ করতেছো না, ভাবি তো পাপ করে, সিন করে না, সিন মানে পাপ, মনে রাখবো সিনোসাইট ভাবির নিউক্লিয়াসে থাকে। আচ্ছা, তো যাই হোক, তো এটা ভুলে গেছো তুমি, সেটা আমি এটা বলতে মিস করছি সেদিন। যাই হোক, তো এখন থেকে মনে রাখবো বহু নিউক্লিয়াস থাকলে ভাবির থাকে এবং সিন করে, এটাকে সিনোসাইট বলা হয়। সেরকম ছত্রাকের মাইসেলিয়ামের মধ্যে বা হাইফি, হাইফি মানেই তো মাইসেলিয়ামের শাখা একটু আগে আমরা দেখলাম, তাই না? তাহলে ছত্রাকের মাইসেলিয়ামের মধ্যেও তো শৈবালের মধ্যে এরকম অনেক নিউক্লিয়াস থাকতেও পারে। তখন এই মাইসেলিয়ামকে কি বলা হবে? সিনোসাইটিক মাইসেলিয়াম বলা হবে। শৈবাল হলে সিনোসাইটিক শৈবাল বলা হয়েছিল তখন আমরা দেখছিলাম, আর ছত্রাক হলে সিনোসাইটিক মাইসেলিয়াম বলা হয়। ক্লিয়ার? আর হাইফার মাথাকে ডোম বলা হয়। এটুকুই এখান থেকে মনে রাখা লাগবে। এইখানে এই যে এই জিনিসগুলো দাগাও, হাইফার প্রস্থপ্রাচীরকে সেপ্টা বলে, সেপ্টাতে ছিদ্র, এইসব দরকার নাই। যদি হাইফা প্রস্থপ্রাচীর বিহীন হয়, প্রস্থপ্রাচীর বিহীন হলে কেমন হবে? ভিতরে অনেক নিউক্লিয়াস থাকবে, তাই না? আর অনেক নিউক্লিয়াস থাকলে তখন এইটাকে বলা হয় সিনোসাইটিক মাইসেলিয়াম, সিনোসাইটিক মাইসেলিয়াম। তখন সেটাতে একাধিক নিউক্লিয়াস থাকে, একাধিক নিউক্লিয়াস থাকলেই সিনোসাইট বলে, সব আমরা বুঝছি। এখন এখানে কয়েকটা এমসিকিউ আছে, এই এমসিকিউ গুলো মনে রাখা লাগবে। যেমন পোষক দেহ থেকে খাদ্য শোষণকারী হাইফাকে হস্টোরিয়াম বলে। কিভাবে মনে রাখবো? পোষক দেহ থেকে যদি হাইফা দিয়ে ছত্রাক খাদ্য শোষণ করে, পোষক দেহতে ছত্রাক জন্মাইছে, তাহলে পোষক দেহটা তার জন্য হোস্ট না, হোস্ট খাদ্য দিচ্ছে তাকে, তাই মনে রাখবো পোষক দেহ থেকে যেটা দিয়ে খাদ্য শোষণ করে সেটার নাম হোস্ট থেকে হস্টোরিয়াম। এরপর পরিবেশ থেকে খাদ্য শোষণকারী হাইফাকে, পরিবেশের প্রথমেই আছে পরি, পরি পরির মতো দেখতে একজনের নাম বলো দেখি আদনান, তুমি তো ভালোই জানো।
এইসব কোনো সৌন্দর্য হইলো? এসব পরিমণি ফরিমণি কোনো কিছুই না। মিস ইউনিভার্স ছিল কে? নাম শুনছো? ঐশ্বরিয়া রাই, তাই না? তো দেখো আর কাউসারের সব মনে থাকে, আসলে আদনানের নামে দোষ যাবে, কিন্তু কাউসার সারাদিন এইসব নিয়ে গবেষণা করে। এখন দেখো পরিবেশ, পরি আছে, পরীর মতো দেখতে কে? পরেরটুক বলো রাই, পরীর মতো দেখতে হলো রাই, তাই এইটাকে বলা হয় রাইজয়েড। তাহলে পরিবেশ থেকে খাদ্য শোষণ করলে পরীর মতো রাইজয়েড, এইটা মনে রাখা লাগবে। এরপর দেখো এই জায়গায় উদ্ভিদের সরু মূল বা মূলরোমের চারদিকে, এটা খেয়াল করো সবাই, সরু মূল বা মূলরোমের চারদিকে অভ্যন্তরে নির্দিষ্ট ছত্রাক জালের মতো বেষ্টন করে রাখে। এসব কোনো কিছু মনে রাখার দরকার নেই, আমরা এমসিকিউ এখানে দাগা দাগিয়ে বানলেই তো হলো। এমসিকিউ এই যে এইটা খেয়াল করবো যে জালের মতো দেখা যাচ্ছে, জালের মতো যে ছত্রাকগুলো থাকে সেইগুলো নামের মধ্যেই লেখা আছে মাইকোরাইজাল ছত্রাক, মাইকোরাইজাল আছে, যেহেতু মাইকোরাইজাল আছে সেজন্য এটা জালের মতো থাকে, সোজা হিসাব। এখান থেকে আর মনে রাখার মতো তেমন কোনো কিছু নাই, যদি একটা থাকে তোমরা একটু দেখে নিও কষ্ট করে। এরপরের অংশে মনে হয় এইটা আছে, তাই না? ছত্রাকের ডাইমরফিজম, পাইছো ডাইমরফিজম প্যারাটা? কোষীয় গঠন আমি আলাদা করে কোনো স্লাইড রাখি নাই, কারণ কোষীয় গঠন তো আমরা যা পড়ে আসছি ওই একই জিনিসই লেখা আছে। যে ছত্রাক সুকেন্দ্রিক কোষ, সুকেন্দ্রিক কোষের মধ্যে নিউক্লিয়াস আছে, তাহলে নিউক্লিয়াসে নিউক্লিয়ার পর্দা আছে, সবকিছু আছে। তো কোষের বাইরেও সকল প্রকার অঙ্গাণু আছে, কিন্তু কোনো ক্লোরোপ্লাস্ট নাই। ক্লোরোপ্লাস্ট না থাকে কি হয় না হয় এসব কোনো কিছু, এই সবই ঘুরে ফিরে লেখা আছে। একটা জিনিস এক্সট্রা মনে রাখা লাগবে, ছত্রাকের কোষ প্রাচীরে কাইটিন থাকে আর ছত্রাকে আর্গোস্টেরল থাকে। মানুষে তো কোলেস্টেরল থাকে, তাই না, কোষ ঝিল্লিতে, আর ছত্রাকের ঝিল্লিতে কোলেস্টেরল না থাকে আর্গোস্টেরল থাকে, বইয়ে দেয়াই আছে এটা। খালি আসার মতোই একটা জিনিসই আছে, বাকি সব তোমাদের জানা জিনিস ওইখানে কোষীয় গঠনে। আর এটা পরীক্ষায় জীবনেও আসে না, সেজন্য স্কিপ করলাম। ছত্রাকের ডাইমরফিজম, ডাই মানে কি? ডাই মানে হলো দুই, আর মরফিজম মানে রূপ, রূপ। তাহলে কিছু কিছু ছত্রাক আছে যাদের দুইটা রূপ থাকে, দুইটা রূপ থাকে, যেমন হিস্টোপ্লাজমা ক্যাপসুলেটাম, হিস্টোপ্লাজমা ক্যাপসুলেটাম এইটা মানুষের ফুসফুসে প্রবেশ করতে পারে, আবার মাটিতেও প্রবেশ করতে পারে। যখন এটা ধরো মাটি, আর এইটা ধরো মানুষ, মানুষের এইটা হলো মানুষ, এইটা মানুষের মধ্যে ফুসফুস। তো যখন এই ছত্রাকটা মাটির মধ্যে থাকে তখন এটা এরকম সুতার মতো থাকে, এমনি সূত্রাকার হয়ে থাকে। আর যখনই এইটা ফুসফুসের মধ্যে ঢুকে যায়, ঢুকলে তো এটা জীবিত হয়ে যায় ভাইরাসের মতো, তখন এটা কোষে পরিণত হয়। তাহলে মাটিতে থাকলে এটা সুতার মতো থাকে, সূত্রাকার থাকে, আর যেই ফুসফুসের মধ্যে ঢুকে যায় তখন এটা কোষপিণ্ড হয়ে যায়, কোষ হয়ে যায়।
যেহেতু দুই রকম রূপ আছে সেই জন্য এটাকে বলা হয় ডাইমরফিক ছত্রাক, মানে দুই রকম রূপের ছত্রাক। এই শোষণ প্রক্রিয়ায় খাদ্য গ্রহণ করে, এইসব টেসব আমরা সব পড়ে আসছি। হস্টোরিয়াম কি কেবল পড়ে আসছি না, হস্টোরিয়াম কি যেটা দিয়ে পোষক থেকে খাদ্য শোষণ করে, পোষক দেহটা তাহলে হোস্ট হয়, সেজন্য হস্টোরিয়াম। এই জিনিসই এখানে লেখা আছে, আর কিছুই লেখা নেই, সবই 1 2 পড়া জিনিস। আচ্ছা, এখানে একটা জিনিস আছে ছত্রাকের জননের মধ্যে, অল্প একটু পড়া লাগবে। আমরা শৈবাল যখন পড়ছিলাম গতদিন, তখন তো দেখে আসছিলাম যে এইটা একটা উলোথ্রিক শৈবাল ছিল। উলোথ্রিক শৈবালের এখানে অনেক কোষ ছিল। যখন গ্যামিট তৈরি হবে তখন কি হয়েছিল, এর মধ্যে যে কোনো একটা কোষ থেকে গ্যামিট তৈরি হয়েছিল, মনে আছে? এইটাকে বলা হয়েছিল গ্যামিট অ্যানজিয়াম। বা স্পোর তৈরি হলে যে কোনো একটা কোষ থেকে স্পোর তৈরি হয় তখন স্পোরানজিয়াম বলা হয়। এসব সব আমরা খুব ভালো করে বুঝছিলাম। তো তাহলে শৈবালের ক্ষেত্রে যে কোনো একটা কোষ থেকে স্পোর তৈরি হয় এরকম দেখছিলাম। তো ছত্রাকেরও এরকম হতে পারে যে যে কোনো একটা জায়গা থেকে স্পোর বা জনন অঙ্গ তৈরি হতে পারে। আবার এরকমও হতে পারে যে পুরা ছত্রাকটাই জনন অঙ্গ হিসাবে কাজ করতে পারে, মানে সব জায়গা থেকে স্পোর তৈরি হয়, এরকম হতে পারে। সব বলতে সবকে ইংরেজিতে কি বলে? অল মানে সব, আর সম্পূর্ণ এটাকে ইংরেজিতে কি বলে? যেমন সম্পূর্ণ দেহ, হোল বডি, হোল বলে না? বাকি এমনিতে তো আমরা এইটুকু জানো যে হোল মানে সম্পূর্ণ বোঝায়, তাই না? আচ্ছা, তাহলে এইটুকু মনে রাখলেই হবে। আজিজ তুমি সামনে তাকাও এখন, বাকিটুকু পরে। তাহলে হোল মানে যেহেতু সম্পূর্ণ, যেসব ছত্রাককে বলা হয় হোলোকার্পিক ছত্রাক, তার মানে কি এর সম্পূর্ণ দেহটাই জননাঙ্গ হিসাবে ব্যবহার করতে পারে, সম্পূর্ণ দেহেই জনন করতে হয়। হ্যাঁ, হোলোকার্পিক, সেজন্যই তো নামের মধ্যেই হোলোকার্পিক আছে, তাই না? বাকিটুকু আর বললাম না। আর যে ছত্রাকের দেহের অংশ বিশেষ থেকে হয় সেটাকে বলা হয়, সেটা তো আসলে ভালো, তাই না? এটা কি কোনো ভালো শব্দ? তোমরা তো বুঝতেই পারতেছো এটা একটা খারাপ শব্দ, হোলোকার্পিক ছত্রাক, তাই না? তো এইটা যেহেতু ভালো, ইউ মানে হলো ভালো, সম্পূর্ণ দেহ থেকে তৈরি হতো ভালো না, তো এই জন্য এটাকে বলা হয় ইউকার্পিক ছত্রাক। তাহলে হোলোকার্পিক ছত্রাক মানে এটার পুরা দেহ হয়, আর ইউকার্পিক হলে সম্পূর্ণ দেহ জনন না, অল্প একটু আছে, এটাই তো ভালো বৈশিষ্ট্য, তাহলে এটাকে বলা হয় ইউকার্পিক ছত্রাক। ওকে, আচ্ছা,
এই দুটার মধ্যে উন্নত কোনটা ইউজ করা হয়?
ইউকার্পিক উন্নত। আচ্ছা, এখন ছত্রাকের জনন কিভাবে হয়, শৈবালের জনন কিভাবে হয় আমরা পড়ছিলাম শৈবাল ভিডিওতে। অঙ্গ জনন হয়, অযৌন জনন হয়, যৌন জনন হয়। অযৌন জনন কার মাধ্যমে হয়? স্পোরের মাধ্যমে। যৌন জনন কার মাধ্যমে হয়? গ্যামিটের মাধ্যমে। ছত্রাকের শৈবালের ক্ষেত্রে যা পড়ছি ছত্রাকের ক্ষেত্রে একদম সেম টু সেম, কোনো পার্থক্য নাই। শৈবালের ক্ষেত্রে স্পোরেরও অনেক রকম, স্পোরের মাধ্যমে হয়, সেই স্পোর অনেক রকম দেখছিলাম, তাই না?
যেমন জু স্পোর দেখছিলাম, অ্যাপ্লেনো স্পোর দেখছিলাম, শৈবালের ক্ষেত্রেও পড়ছিলাম, শৈবালেরও অযৌন জননের প্রধান প্রক্রিয়া স্পোর উৎপাদন প্রক্রিয়া, ছত্রাকেরও সেম টু সেম। শৈবালের ক্ষেত্রে দেখছিলাম দুই রকম স্পোর হয়, জু স্পোর, অ্যাপ্লানো স্পোর। তখন আমরা এইভাবে মনে রাখছিলাম যে জু স্পোরে জু আছে, জু মানে তো চিড়িয়াখানা, চিড়িয়াখানায় জীবিত প্রাণী থাকে, তাহলে জু স্পোর চলাফেরা করতে পারে। আর জু স্পোর যেহেতু চলাফেরা করতে পারে, তাহলে ফ্লাজেলা আছে না নাই? আছে, ফ্লাজেলা দিয়েই তো চলাফেরা করে। আর অ্যাপ্ল্যানোস্পোর, এ মানে হলো অ্যাবসেন্ট, ল্যাটিন ভাষায় এ মানে অ্যাবসেন্ট, তাহলে অ্যাপ্ল্যানোস্পোরে অ্যাবসেন্ট, কি অ্যাবসেন্ট? ফ্লাজেলা অ্যাবসেন্ট। তাহলে অ্যাপ্ল্যানোস্পোর চলাফেরা করতে পারে না। সব শৈবালে আঁকায় আঁকায় বুঝছিলাম আমরা, তো এটা একবার একবার পড়লে এগুলো এমনিই হয়ে যাবে পরীক্ষার সময়, শৈবাল আগে পড়ে নিবা। তো এখানে same to same zoospore, aplanospore. Aplanospore তাহলে কোন একটা প্রতিকূল পরিবেশ থেকে বের হতে পারবে না, তাই না? তখন এটা একটা পুরু প্রাচীর দিয়ে আবৃত হয়। এসব আমরা সবকিছু পড়ে আসছি, আর ওখানে গেলামই না। আচ্ছা, এখানে এগুলো তো ইম্পর্টেন্ট না এইচএসসির জন্য। যৌন জনন, যৌন জননের ক্ষেত্রেও আমরা আবার ওই একই জিনিস, একই কথা ঘুরে ফিরে। স্পোর যেখান থেকে তৈরি হয় সেটাকে বলা হয় স্পোরাঞ্জিয়াম, তাহলে গ্যামিট যেখান থেকে তৈরি হয় সেটাকে বলা হয় গ্যামিট্যানজিয়াম। এখন যদি স্ত্রী জননাঙ্গ হয় তাহলে উগোনিয়াম বলা হয়, আর যদি পুং হয় তাহলে অ্যানথেরিডিয়াম বলা হয়। আবার দুই রকম গ্যামিট হতে পারে, তিন রকম হতে পারে, আইসোগ্যামিট, অ্যানাইসোগ্যামিট, উগ্যামিট, এসব আমরা পড়ে আসছি। ওই একই জিনিস, আইসোগ্যামিট হতে পারে, উগ্যামিট হতে পারে, সেম টু সেম, কোনো পার্থক্য নাই। একটা জিনিস শুধু মনে রাখা লাগবে, এইটা আমরা শৈবালে পড়ি নাই, যে যখন দুইটা কোষ মিলিত হবে, এই একটা কোষ আর এই একটা কোষ, ধরো দুইটা গ্যামিট মিলিত হয়েছে, দুইটা গ্যামিট, হ্যাঁ, দুইটা গ্যামিটের মধ্যে গ্যামিটের তো নিউক্লিয়াস আছে ভিতরে, তাই না? তো ধরলাম যে এইটার নিউক্লিয়াস হলো এইটা আর এটার নিউক্লিয়াস এইটা। তো এখানে কি কি জিনিস তাহলে মিলিত হবে? এর প্রোটোপ্লাজম দুইটা, মানে সাইটোপ্লাজম দুইটা মিলিত হবে নাকি হবে না? হবে। সাইটোপ্লাজম বা প্রোটোপ্লাজমও এসে একসঙ্গে মিলিত হয়ে যাবে এরকম ভাবে, তাহলে একসঙ্গে সব প্রোটোপ্লাজম এক হয়ে গেছে। আবার নিউক্লিয়াস দুইটাও মিলিত হবে না হবে না? কোনটা আগে হবে? প্রোটোপ্লাজম যদি আগে মিলিত না হয় তাহলে কি নিউক্লিয়াস আগে মিলিত হওয়া সম্ভব? তাহলে প্রোটোপ্লাজম আগে মিলিত হবে, তারপর নিউক্লিয়াস দুইটাও কাছাকাছি এসে মিলিত হয়ে যাবে, তাই না? এই দুইটার দুইটা নাম আছে। প্রোটোপ্লাজম যেহেতু মিলিত হচ্ছে, প্রোটোপ্লাজম, সেই জন্য এটার নাম হলো প্লাজমোগ্যামি। প্রোটোপ্লাজম মিলিত হয়, কার প্রোটোপ্লাজম? গ্যামিটের প্রোটোপ্লাজম, সেই জন্য এটার নাম হলো প্লাজমোগ্যামি। আর নিউক্লিয়াসকে ল্যাটিন ভাষায় বলা হয় ক্যারিও, তাই না? আমরা পড়ে আসছি ক্যারিওকাইনেসিস মানে নিউক্লিয়াসের বিভাজন। তাহলে নিউক্লিয়াসকে যেহেতু ল্যাটিন ভাষায় ক্যারিও বলা হয়, তাই নিউক্লিয়াস দুইটার মিলন হলো ক্যারিওগ্যামি। ওকে, মানে গ্যামিটের ক্যারিওগ্যামি, গ্যামিটের ক্যারিও বা নিউক্লিয়াসের মিলন ক্যারিওগ্যামি, আর গ্যামিটের প্রোটোপ্লাজমের মিলন প্লাজমোগ্যামি। মনে থাকবে?
এই আর তো এখানে তেমন কিছু নাই। এখানে দেখো ছত্রাকের অনেক অপকারিতা আছে, এর মধ্যে কিছু কিছু অপকারিতা বারবার এমসিকিউ এ আসে, এইচএসসি তেও আসে দুই চারটা খুব ইম্পর্টেন্ট যেগুলো, আর Admission এ তো আসেই। তো এইখান থেকে কয়েকটা উপকারিতা কয়েকটা অপকারিতা মনে রাখা লাগবে। যেমন প্রাণীর রোগ সৃষ্টি করে কে, অমুক অমুক অনেক কোষ করে, কিন্তু পরীক্ষায় ঘুরে ফিরে দেখা যাবে যে এইটাই আসছে যে মানুষের মাথায় টাক সৃষ্টি করে কোন ছত্রাক। তো কিভাবে মনে রাখবো? মনে রাখবো কারো মাথায় যদি টাক সৃষ্টি হয়, দেখো আজিজ মাথায় হাত দিছে, মানে আজিজের মাথায় কি চুল কমে যাচ্ছে? কমে যাওয়া মানে কি, তাহলে কি আজিজের চুলের সংখ্যা মাইক্রো হয়ে গেছে না ম্যাক্রো হয়ে গেছে? কারো চুল কমে যাওয়া মানে হলো মাইক্রো, কমে যাচ্ছে, টাক হয়ে যাচ্ছে, তাই না? তো মনে রাখবো যে ছত্রাকের নাম মাইক্রোস্পোরিয়াম, মাইক্রো মানে কম না বেশি? কম, তাহলে চুল কমায় দিলে, এই জন্য মাইক্রোস্পোরিয়াম টাক সৃষ্টি করে। এরপর এগুলো, হ্যাঁ এইটা দেখো, বহু ছত্রাক আছে যারা কাঠের পচন সৃষ্টি করে। কোন কোন ছত্রাক কাঠের পচন সৃষ্টি করে? এটা যেহেতু তিনটা অপশন, মেডিকেল পরীক্ষা বা যে কোনো Admission পরীক্ষার জন্য যেখানেই দেখবা তিনটা করে অপশন আছে, সেইটা খুবই ইম্পর্টেন্ট। কেন? কারণ এইভাবে প্রশ্ন আসবে নিচের কোন ছত্রাক কাঠের পচন সৃষ্টি করে না, এই তিনটা দিয়ে আরেকটা দিয়ে দিবে, এই আর এক ঝামেলা করে দিবে। তাহলে এই তিনটা খালি আমাদের এমসিকিউ চিনতে পারলেই হলো। কাঠের পচন করলে কি হবে? কাঠ পচে না, পচে মনে রাখবো এই যে পচে, পো আছে অথবা সের সে আছে, তাহলে পচে। এই তাহলে কাঠের পচন সৃষ্টি করে এই তিনটা। কি কি নাম আমি নিজেও সবগুলোর নাম জানি না, খালি আমি জানি যে পচে। ওকে,
স্পেলিং ভুল করে যদি যায়
তো আর কোনোটা ঘুরে ফিরে তো এইগুলোই উদাহরণে দিবে, এগুলোর মধ্যে আর কোনোটা পচে আছে নাকি না?
এখন উল্টা পাল্টা দিল কবি আর লাগে কই দিল।
দেখো গৃহপালিত পশু আর মাছের রোগ, এটা খুবই ইম্পর্টেন্ট। অ্যাসপারজিলাস ফানিগ্যাটাস হাঁস মুরগি আর পাখির গর্ভপাত ঘটায়। এটা আমি ভুলে গেছি কিভাবে যেন মনে রাখতাম, একটু মনে করা লাগবে। আচ্ছা, আর এইটা স্যাপ্রোলেজনিয়া প্যারাসাইটিকা, স্যাপ্রোলেজনিয়া স্যা দিয়ে মনে রাখা লাগবে স্যামন, স্যামন মানে কি? মাছ। এইটা দিয়ে মাছের স্যামন রোগ সৃষ্টি হয়, মাছের স্যামন না হবে হলো স্যামন মাছের রোগ সৃষ্টি হয়, স্যামন মানে রুই জাতীয় মাছ, এটা মনে রাখা লাগবে। এই তাহলে এই কয়েকটা ঘুরে ফিরে খুবই ইম্পর্টেন্ট এক্সাম্পল, এইগুলো মনে রাখা লাগবে তোমাদের। এরপরে আর কি আছে? আর কিছু নাই, তাই না? এই তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই।